ইয়ান কোটবাজার, কোটবাজার অর্থাৎ সৈকত রোড স্টেশনর যে সোনাপাড়া রোড যিবা আছে, সোনাপাড়া রোড বা ঢুকিনে ইয়ান ফানর দোয়ান। তো ফানর দোয়ানর পাশাপাশি এডে যে আরেকখান মোবাইলর দোয়ান, এডে দোয়ানর ভিতরে ফানি, অল্প বৃষ্টি অইয়ে, কি সমস্যা এডে কেন দে?
সমস্যা তো আঁরার তো দোয়ান ফানি ঢুকে, ঝড় একটা দিলে মাত্র কি, এই তো পুরা মার্কেটর ফানি বেশি না, এডে আঁরার।
মার্কেটর ফানি ঢুকে দে। তে ইয়ান মোবাইলর দোয়ান, মোবাইলর দোয়ানর ভিতরে ফানি। আরে ইয়ান ফানর দোয়ান, ফানর দোয়ানর ভিতরে ফানি। এডে রানা ভাই ভিডিও গরের, এক্কেল এক্কেল ফানিত নামিয়েনে। তো আঁরা মূলত এই যে ইয়ান মিজানর মোবাইলর দোয়ান, পাশাপাশি এডে যে করুণ অবস্থা, ইতারা একটু বৃষ্টিতে তলিয়ে যাগই। তো জমিদারে হনো পদক্ষেপ ন লয় উচল গরি দিবার লাই বা এ ধরনের কিছু?
না, পানি করতে যাইবার জায়গা নাই। মনে হয় ব্রিজ দিবা আসছিল, পুল দিবা আসছিল, পুল দিবা
তিন আসলে রাস্তার ড্রেন গরা আছিল, তো ড্রেনও অনেকটা নাড়ি ফেলাইয়ে জমিদার অক্কলে, তো যার ফলে এভাবে ফানি বেশি। তখন ইতারা ফানি বন্দি, এরিম্মা 8-10 কুড়িয়ান দোয়ান আছে, ইতারা বেক্কিন দোয়ান ইন বেক্কিন ফানির তলে পড়ি থাইক্কে। তো প্রশাসন এবং সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে, তারা যদি একটু সজাগ হয়, তাহলে ইতারাত্তুন এই করুণ দশাত্তু মুক্ত পাইবো বলে আঁরা মনে করির। এ কি সমস্যা? কি এই ফানি হন্তে আইয়ে দে? হ্যাঁ?
পিছত্তুন। বিল্ডিং বান্ধি ফেলে ফানি হনিক্কা যাইবার সুযোগ নাই, ইয়ানল্লা বুলি কে দোয়ানর ভিতরে ঢুকে যায়।
পানি নিষ্কাশনর জাগা ন রাখে।
ন রাখে, বেক্কিন নাড়ি ফেলে।
তো আরেকখান মেসেজ অনরারে জানাই রাখি দর্শক, সরকার যে লক্ষ কোটি টিয়া ব্যয় গরিনে বিভিন্ন জায়গায় কালভার্ট এবং ব্রিজ নির্মাণ গইজ্জে, তো বিভিন্ন বিত্তশালী এবং জমিদার মানুষ যারা আছে, তারা এই যে কালভার্ট ব্রিজ নাড়ি ফেলে, এতল্লা বুলি হয় মূলত পানি নিষ্কাশন ন অর, ইয়ানল্লাই দুর্দশাত মানুষ। কি সমস্যা হনসে, এইল্লা পানি কেল্লা অইয়ে দে এডে কোটবাজারত? বৃষ্টি তো বেশি ন অয়।
মূলত এই পানিগুলো যাইবার লাই ওই পিছন দিকের উপর কালভার্ট আছে, রাস্তা আছে, পানি যাবার ব্যবস্থা আছে, কিন্তু প্রভাবশালী মহলে ওই ভবন নির্মাণ করতে গিয়ে তারা কি করছে, ওই কালভার্ট পানি চলাচল রাস্তা বন্ধ করে দিয়ে, যার কারণে এই ব্যবসায়ী সকলের দুর্দশার সৃষ্টি হয়েছে। এই ইতিপূর্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আইয়েরে এইভাবে পানি দিয়ে ওই কালভার্ট যিন আছিল, মানুষ বন্ধ করে দিয়ে রাস্তা সুরা দিল, হাটে দিল, বান হাটে দেওয়ার পরে পানি চলে গেল গই। এখন পুনরায় তারা হয়তো বা বান সৃষ্টি করতে, যার কারণে এই কোটবাজার স্টেশন, জনবহুল কোটবাজার স্টেশনের এই ব্যবসায়ী সকলের দুর্দশার সৃষ্টি হয়েছে। আঁরা চাই অবিলম্বে প্রশাসন আইয়েরে এই ব্যবসায়ী সকলের দুর্দশা লাঘবের জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, সেই করুক।
ধন্যবাদ। আঁরা হতা হইলাম একজন সংবাদকর্মী, তিনিও জানাইয়ে মূলত এই দুঃখ দুর্দশার হতা। তো দর্শক, আঁরা পরবর্তী এ ধরনর হনো দুর্ভোগ, জনদুর্ভোগর হতা আঁরা অনরার সামনে তুলি ধইজ্জুম। এই পর্যন্ত আঁরার ফাঁতি ভালো থাকিবেন। ধন্যবাদ সকল Cox TV দর্শক সকলরে।